সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন কিন্তু সেপ্টেম্বর মাস। এই সেপ্টেম্বর মাসে কিন্তু অনেক রকমের সবজি চাষ করা যায়, কিন্তু এর ভিতর থেকে একটা লাভজনক সবজি চাষ হচ্ছে লাউ চাষ। দর্শকবৃন্দ, লাউ কিন্তু সারা বছর চাষ করা যায়। লাউ সারা বছর চাষ করা গেলেও লাউ চাষ করার কিন্তু একটা উপযুক্ত সিজন আছে, সেই সিজনটা হচ্ছে শীতকাল। কিন্তু এখন যদি আপনারা লাউয়ের বীজ রোপণ করেন তাহলে কিন্তু এই লাউটা শীতকালে হারভেস্ট শুরু হবে। শীতকাল আর বেশি লেট নেই। এখন যদি লাউয়ের বীজ রোপণ করেন তাহলে কিন্তু ভরপুর শীতের সময় আপনা আমরা ফল হারভেস্ট করতে পারবো। আর শীতকালে কিন্তু এই লাউ গাছটা খুবই সুন্দর এবং সতেজ হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে ফলনও দিয়ে থাকে। তখন কিন্তু এই লাউগুলো বাজারে আগাম সবজি হিসাবে উঠানো হবে এবং সেই হিসাবে বাজারে লাউয়ের চাহিদা থাকবে এবং লাউয়ের দামও থাকবে প্রচুর পরিমাণে সেই সময়। দর্শকবৃন্দ, এই লাউ চাষটা কিন্তু অন্যান্য সবজির তুলনায় একটু বেশি লাভজনক। কেন লাভজনক তা আপনাদেরকে বলি। লাউয়ের বীজ রোপণের পঞ্চাশ কিংবা পঞ্চান্ন দিনে কিন্তু আমরা ভরপুর দমে ফল হারভেস্ট করতে পারবো। আমরা যদি একটা লাউ গাছ থেকে বিশটা ফল পাই এবং এক একটা ফলের দাম যদি আমরা বিশ টাকা করে পাই, তাহলে কিন্তু বিশটা ফলের দাম হচ্ছে চারশো টাকা। আমরা এক একটা লাউ গাছ থেকে চারশো টাকা বিক্রি করতে পারবো। সাধারণত লাউয়ের পিস কিন্তু বিশ টাকা হয় না, তিরিশ টাকা চল্লিশ টাকাও কিন্তু হয়। আমার লাউ গাছের বয়স কিন্তু তিন মাস হয়ে গেছে। আমি এই জমিতে আবার লাউয়ের বীজ রোপণ করব। আপনারা চাইলেও লাউয়ের বীজ রোপণ করতে পারেন। দর্শকবৃন্দ, লাউ কিংবা যে কোনো সবজি চাষ করে যদি ভালো ফলন পেতে হয়, তাই আপনাদেরকে ভালো মানের উচ্চ ফলনশীল একটা জাতের সাথে পরিচয় করে দিই। এই জাতটা কিন্তু আমি নিজেও চাষ করছি। জাতটার নাম হচ্ছে চাষি ভাইরা, আপনারা লাউ চাষ করতে গিয়ে, এবং আমিও লাউ চাষ করি, আমিও লাউ চাষ করতে গিয়ে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হই। সমস্যাগুলো সমাধানও আছে, তাই সমস্যাগুলো বলি এবং তার সমাধানও বলি আপনাদেরকে। লাউ চাষ করতে গিয়ে যে আমরা প্রথম যে সমস্যাটার সম্মুখীন হই, সেই সমস্যাটা হচ্ছে লাউয়ের জালি পচে যাওয়া বা শুকিয়ে যাওয়া। এই সমস্যাটা আমরা প্রত্যেকটা চাষিরাই পড়ে থাকি। প্রথম যে সমস্যাটা, সেই সমস্যাটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা। এই ফল ছিদ্রকারী পোকা দমন করার জন্য আপনারা ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন প্রতি শতকে তিনটে। আপনারা যদি অল্প স্বল্প জমি থাকে তাহলে কিন্তু ফেরোমন ফাঁদে কাজ হবে না। আপনারা এই কাজটা করতে পারেন, সেটা হচ্ছে কীটনাশক স্প্রে করবেন জমিতে, তাহলে এই ফলমাছির সমস্যাটা লক্ষ্য করা যাবে না। মাছি পোকা দমন করার জন্য সবথেকে আদর্শ কীটনাশক হচ্ছে ক্লোরফাইরিফস প্লাস সাইফারমেকটিন গ্রুপের কীটনাশক। এইটা বাজারে অনেক নামে পাওয়া যায়, কিন্তু সবথেকে যে বেশি নামে পাওয়া যায় সেটা হচ্ছে নাইট্রো। এই কীটনাশকটা কিনে প্রতি লিটার পানিতে দুই এম এল মিশিয়ে যদি বিকালবেলা স্প্রে করেন জমিতে, তাহলে কিন্তু এই ফল ছিদ্রকারী পোকা আর জমিতে লক্ষ্য করা যাবে না। আর একটা সমস্যার কারণে লাউয়ের জালি পচে যায়, সেটা হচ্ছে পরাগায়নের অভাব। এই জন্য আপনারা পরাগায়ন করতে পারেন। আপনাদের যদি অল্প স্বল্প জমি হয়ে থাকে তাহলে আপনারা পরাগায়ন করে দিতে পারেন। কিভাবে পরাগায়ন করবেন দেখেন, একটা পুরুষ ফুল ছিঁড়ে আর একটা স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে এভাবে আস্তে আস্তে করে ঘষে দেবেন, তাহলে কিন্তু পরাগায়ন হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার জালি আর নষ্ট হবে না। দ্বিতীয় যে সমস্যাটা, সেই সমস্যাটা হচ্ছে গাছে পর্যাপ্ত পরিমাণে জোর না থাকা। অর্থাৎ গাছের গোড়ায় যদি আমরা সঠিক নিয়মে এবং সঠিক সময় যদি খাদ্য না দিই তাহলে কিন্তু লাউয়ের জালি পচে যাবে। এই সমস্যার সমাধানের জন্য আপনারা গাছের নিয়মিত সার ব্যবহার করবেন। প্রত্যেক দশ দিন পর পর আপনারা জমিতে সার ব্যবহার করবেন। প্রত্যেকটা মাদার জন্য পঞ্চাশ গ্রাম ডিওপি এবং বিশ গ্রাম এমওপি সার ব্যবহার করবেন। দর্শকবিন্দু, আমি তিন দিন পর একটা ভিডিও নিয়ে আসব, লাউয়ের বীজ রোপণ থেকে লাউয়ের ফল আসা অবধি এ টু জেড একটা ভিডিও বানাবো। এই ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু এই চ্যানেলে প্রত্যেক দিন একটা কৃষি বিষয়ক ভিডিও আপলোড করি। ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।